আজ আমরা বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ সম্বন্ধে এক নজরে কিছু তথ্য জানব। নাম শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, ডাকনাম রবি, আদি পদবী কুশারী, জন্ম তারিখ পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ, সাতই মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দ। মা শ্রীমতী সারদা দেবী, বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, ঠাকুরমা শ্রীমতী দিগম্বরী দেবী। জন্মস্থান জোড়াসাঁকো, কলকাতা। মোট পনেরো জন ভাই বোনের মধ্যে রবীন্দ্রনাথ চোদ্দতম। পড়াশোনা কোনো প্রথাগত ডিগ্রি ছিল না। বাড়িতে গৃহশিক্ষকের তত্ত্বাবধানে তিনি পড়াশোনা করেন। স্ত্রী মৃণালিনী দেবী। পাঁচ সন্তান, কন্যা মাধুরীলতা, পুত্র রথীন্দ্রনাথ, কন্যা রেণুকা যাকে রানী বলা হয়, কন্যা মীরা যাকে অতসী বলা হতো, পুত্র সমীন্দ্র। আদিপুরুষ জগন্নাথ কুশারী, আদিনিবাস দক্ষিণডিহি, খুলনা। কলকাতায় চলে আসা প্রথম পুরুষ পঞ্চানন কুশারী। কলকাতায় কুশারীদের প্রথম বাসস্থান গোবিন্দপুর গ্রাম। ঠাকুর উপাধির উৎপত্তি। গোবিন্দপুর গ্রামে পঞ্চানন রায় একমাত্র ব্রাহ্মণ। অন্য সবাই বলতেন ঠাকুর মশাই, তা থেকে ঠাকুর। পঞ্চানন ইংরেজদের জাহাজে মালপত্র যোগান দিতেন। ইংরেজরা ঠাকুর বলতে পারত না, বলতো টেগোর। রবীন্দ্রনাথের হাতে খড়ি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ, পাঁচ বছর বয়সে। কবিতা লেখা শুরু আঠারোশো ঊনসত্তর খ্রিস্টাব্দ, আট বছর বয়সে। রবীন্দ্রনাথের জন্মোৎসব প্রথম পালন করা হয় বাংলা তেরোশো সতেরো সালে, যেবার তিনি ঊনপঞ্চাশ পূর্ণ করে পঞ্চাশে পা দিলেন। বাংলা তেরোশো আঠারো সালের পঁচিশে বৈশাখ, আটই মে উনিশশো এগারো, পঞ্চাশ বছর পূর্ণ করেন। সেবারই প্রথম জাঁকজমক করে তার জন্মদিন উদযাপিত হয় শান্তিনিকেতনে। সেই অনুষ্ঠানেই কবি তার জীবন স্মৃতির প্রথম পাণ্ডুলিপি পড়ে শুনিয়েছিলেন।
কয়েকটি বিখ্যাত কবিতা: আফ্রিকা, চোদ্দোশো সাল, পুরাতন ভৃত্য, হঠাৎ দেখা ইত্যাদি। কয়েকটি বিখ্যাত উপন্যাস: চোখের বালি, নৌকাডুবি, ঘরে বাইরে ইত্যাদি। কয়েকটি বিখ্যাত ছোট গল্প: পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, ছুটি, অতিথি ইত্যাদি। সেরা পুরস্কার নোবেল উনিশশো তেরো সাল। মৃত্যু তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট। এই হলো রবীন্দ্রনাথকে নিয়ে খুব সংক্ষেপে দু চার কথা, রবীন্দ্রনাথ সম্বন্ধে কিছু কথা। লেখা সংগৃহীত, পাঠে Shyamsundar Pasari. বিষয়টা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।